সামনে আছে লাইভে চলে এলাম সুন্দর একটা। আজকের হচ্ছে তেসরা জুন দু হাজার পঁচিশ, তোমাদের সঙ্গে লাইভে গেলাম, তোমাদের সঙ্গে গল্প হবে হবে ঠিক আছে। চ্যানেলে নতুন আসলে একটু চ্যানেলটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে ঠিক আছে তোমাদের চ্যাট দেখতে পাবো, ঠিক আছে। চলে আসো সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে, গাছগুলো দেখো কত সুন্দর। তোমাদের সঙ্গে গল্প করা হবে, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। চ্যানেল নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করলে তোমাদের সঙ্গে গল্প করা যাবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে তোমাদের চ্যাটগুলো আসবে, তোমাদের কথা শুনতে পারবো। সবাই চলে আসো লাইভে, তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। কেমন আছো বন্ধুরা? সব তাড়াতাড়ি লাইভে চলে আসো প্লিজ। কে কোথায় থেকে দেখছো লাইভে চলে আসো তাড়াতাড়ি প্লিজ। কেমন আছো বন্ধুরা? সবাই তাড়াতাড়ি চলে আসো। কেমন আছো বন্ধুরা? কেমন আছো বন্ধুরা? কেমন আছো? তাড়াতাড়ি চলে আসো লাইভে প্লিজ। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই তোমাদেরকে সকলকে স্বাগত। আজ তাড়াতাড়ি কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইভে চলে আসো। দেখো এটা হচ্ছে সুপারি গাছ, অসাধারণ লাগছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে এটা আম গাছ, আম গাছ খুব সুন্দর জায়গা, ঠিক আছে। লাইভে চলে আসো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করলে তাহলে কমেন্ট তোমার আসবে, তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে। কেমন আছো বন্ধুরা? কেমন আছো? সাউন্ড ভিডিও শোনা যাচ্ছে কিনা একটু জানাও, ঠিক আছে। কেমন আছো? ঠিক আছে, লাইভে চলে আসো তাড়াতাড়ি। কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি চলে আসো লাইভে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। কমেন্ট করো, কমেন্ট করে জানাও একটু কে কোথা থেকে দেখছো। তাড়াতাড়ি লাইভে চলে আসো, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো বন্ধুরা। কেমন আছো সবাই? বন্ধুরা কেমন আছো সবাই? লাইভে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করা হবে। কেমন আছো? তাড়াতাড়ি লাইভে চলে আসো, সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, তাড়াতাড়ি লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভে লাইভে আসো। দেখো এটা, এটা কি, দেখো কি গাছ হচ্ছে এটা, সবেদা গাছ, এটা হচ্ছে নারকেল গাছ। প্লিজ তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই, গল্প করা হবে। দু মিনিট হয়ে গেল, লাইভে সব চলে আসো তাড়াতাড়ি। একটু সাবস্ক্রাইব করে নেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করলে তাহলে তো কমেন্ট, তোমাদের কমেন্ট আসবে তাড়াতাড়ি। সাবস্ক্রাইব করে নাও তো, সাবস্ক্রাইব করলে তোমাদের কমেন্ট আসবে, তোমাদের নাম নাম বলবো, তাড়াতাড়ি কমেন্ট আসবে, সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, ঠিক আছে। সাবস্ক্রাইব করে দাও, তাহলে কমেন্ট তোমাদের সঙ্গে গল্প করবো। কেমন আছো তোমরা বন্ধুরা? অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে। প্রতিদিন আমি লাইভে আসি, তোমরা একটু কমেন্ট করে জানাও ভিডিও কোয়ালিটি শোনা যাচ্ছে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই প্রত্যেক ভিডিওতে। কেমন আছো? আমার চ্যানেলে অনেক ঘোড়া দৌড়ের ভিডিও আছে, সেগুলোও দেখতে পারবে সাবস্ক্রাইব করলে, ঠিক আছে। সাবস্ক্রাইব করবে, ঘোড়া দৌড়ের ভিডিও, প্রাকৃতিক দৃশ্য, অনেক ভালো ভালো ভিডিও তৈরি করি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, প্লিজ কে কমেন্ট করে জানাও, ঠিক আছে। কেমন আছো সবাই, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার চ্যানেলে অনেক ঘোড়া দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখতে পারবে। সাবস্ক্রাইব করো, ঠিক আছে। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। কেমন আছো? সাবস্ক্রাইব করলেও তাহলে তোমাদের মধ্যে কমেন্টে আসবে, ঠিক আছে। একটু লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের সঙ্গে। এটা দেখো সুপারি গাছ, কত সুন্দর লাগছে, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে। কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? এটা হচ্ছে কলা গাছ। কেমন আছো বন্ধুরা? প্লিজ একটু কমেন্ট করো, জানাও, ঠিক আছে। একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও।
আম গাছে দেখো পাতা হয়েছে কত সুন্দর, দেখেছো কত সুন্দর নতুন পাতা গজিয়েছে, অপূর্ব। একটু কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে অনেক ঘোড়া দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখতে পারবে কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে আর তোমাদের কমেন্ট তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? কমেন্ট দেখতে পাচ্ছি না কারোর, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। সাবস্ক্রাইব করে কমেন্ট করো তাড়াতাড়ি, লাইক করে দাও ভিডিওগুলোকে, একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে? শেয়ার করো, তাড়াতাড়ি করো। চ্যানেলে অনেক ঘোড়া দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখতে পারবে। তাড়াতাড়ি চলে আসো সবাই, লাইভে চলে আসো তাড়াতাড়ি, প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করলে তাড়াতাড়ি কমেন্ট আসবে, লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও তাড়াতাড়ি। কে কম কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, কেমন আছো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, সাউন্ড শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাও, ভিডিও ঠিক আছে কিনা কমেন্ট করে জানাও, কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু একটু কমেন্ট করো, তোমাদের একটু লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও ভিডিওগুলো। তোমাদের সঙ্গে কথা বলতেছি, গল্প করবো, তোমরা একটু কমেন্ট না করলে কী করে চুপ করে আছো, তোমরা একটু কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো তাড়াতাড়ি। এখনও কারোর কমেন্ট চ্যাট দেখছি না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? কেমন আছো তোমরা বন্ধুরা, কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও, কমেন্ট কমেন্ট প্লিজ, লাইক করো, শেয়ার করো। তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, কারোর কথা শুনছি না, দেখতে পাচ্ছি না। কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? কেমন আছো সবাই, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা পুরো দেখো, স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করলে কিছু বুঝতে পারবে না, স্কিপ করো না। কেমন ভিডিও চাও তোমরা জানাও। আমার চ্যানেলে অনেক ঘোড়া দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখতে পারবে, সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করো, ঠিক আছে? আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনবো, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে চলে এসেছে তোমাদেরকে দুপুরবেলা, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, কেমন আছো, ঠিক আছে? আর আজকে তো আইপিএল খেলা আছে, আইপিএল খেলার ফাইনাল আজকে পাঞ্জাব আর আরসিবি, তোমরা কার কাকে সাপোর্ট করছো সেগুলো কমেন্ট করে জানাও, ঠিক আছে? আইপিএলের ফাইনাল আজকে, কে কাকে সাপোর্ট করছে সেগুলো কমেন্ট করে জানাও, ঠিক আছে? ফেভারিট টিমকে আজকে কে জিততে পারে একটু কমেন্ট করে জানাও দেখি একটু। আজকের আইপিএল খেলা হচ্ছে, ফাইনাল আছে, আইপিএলের ফাইনাল পাঞ্জাব আর আর্টস পাঞ্জাব আর আরসিবির খেলা, তোমরা তোমাদের ফেভারিট টিমকে সেগুলো একটু কমেন্ট করে জানাও। সাবস্ক্রাইব করো, এখনও কারো কমেন্ট দেখছি না, তাড়াতাড়ি আজকে ফাইনাল আছে খেলা, কমেন্ট করে জানাও কেমন আছো তোমরা সবাই, একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব না করলে কমেন্ট দেখতে পাচ্ছি না, সাবস্ক্রাইব করে কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করে জানাও। আজকে আর ফাইনাল আছে, আইপিএল খেলার ফাইনাল আছে, কে জিততে পারে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তোমাদের ফেভারিট টিমকে একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করে জানাও। বন্ধুদের মধ্যে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে আইপিএল খেলা আছে, আজকে পাঞ্জাব আর আরসিবির খেলা আছে, কে তোমাদের ফেভারিট টিমকে সেটা কমেন্ট করে জানাও, কে জিততে পারে আজকে, আজকে কে জিততে পারে, সবাই খেলা দেখবে তো প্লিজ আজকে কমেন্ট করো। পাঞ্জাব আর আরসিবি আইপিএল ফাইনাল আছে আজকে, কে সবাই দেখবে কি খেলা, প্লিজ একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
আজকে খেলা দেখবে তো তোমরা সবাই? আজ পাঞ্জাব আর আরসিবির ফাইনাল আছে, তোমরা খেলা দেখবে তো? একটু কমেন্ট করে জানাও। কারোর কমেন্ট দেখছি না কেন? সাবস্ক্রাইব করে কমেন্ট করো। সাবস্ক্রাইব করে কমেন্ট করলে তাড়াতাড়ি আসে, নাহলে এখনও কমেন্ট কারোর আসছে না দেখছি তো। আজ আর আইপিএল ফাইনাল আছে, কে কি তো সেগুলো কমেন্ট করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট করো তাড়াতাড়ি। কে জিততে পারে, তোমাদের ফেভারিট টিম কি? আরসিবি বিরাট কোহলি না শ্রেয়াস শ্রেয়াস কে ভালো খেলবে সেটা কমেন্ট করো। আরসিবি আর আর কিং ইলেভেন আইপিএল ফাইনাল আছে, ঠিক আছে? আহমেদাবাদ, গুজরাটের আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে কে জিততে পারে একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করো তাড়াতাড়ি। সবাই বন্ধুরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কথা শুনতে পাচ্ছ না নাকি? একটু কমেন্ট করে জানাও প্লিজ বন্ধুরা। আজ আইপিএল ফাইনাল আছে, গুজরাট ও আইপিএল ফাইনাল, কে জিততে পারে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আজকের আইপিএল ফাইনাল আছে গুজরাট আর আরসিবি, ঠিক আছে? আজ পাঞ্জাব আর আরসিবির ফাইনাল আছে আইপিএল, কে জিততে পারে কমেন্ট করে জানাও। তোমাদের ফেভারিট টিম কে জানাও, কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করে জানাও একটু কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট শুনছি না, দেখতে পাচ্ছি না কারোর, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না আমি। তাদের সাবস্ক্রাইব করে কমেন্ট করো, কারণ না হলে কমেন্ট আসছে না, সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসছে না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে লাইক করো, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আম গাছ দেখো কত সুন্দর আম গাছ হয়েছে, একটু বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আজকে ফাইনাল আছে আইপিএলের ফাইনাল, কে জিততে পারে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আইপিএলের ফাইনাল, তোমরা কেউ কমেন্ট করছো না, ভালো লাগছে না সত্যি। একটু কমেন্ট করে না জানলে, সাবস্ক্রাইব করে না জানলে কী করে বুঝবো? একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কমেন্ট আসছে না কারো, কারো কমেন্ট আসছে না, তাড়াতাড়ি কমেন্ট করো। দেখছি চুপচাপ আছে কেউ। কেমন আছো তোমরা বন্ধুরা? কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। আজ আইপিএল ফাইনাল আছে, কে জিততে পারে একটু কমেন্ট করে জানাও। কারোর কথা শুনতে পাচ্ছি নাকি? কথা তো ভালো লাগছে না, কমেন্ট করছো না, ঠিক আছে পরে আসবো লাইভ। কমেন্ট করো।